আজকে এমন একটা টপিক নিয়ে ভিডিওটা নিয়ে আসলাম যেটা দেখার পরে তোমাদের সবারই মাথা একেবারে ঘুরে যাবে, আসলে এটা কি করে সম্ভব। হ্যাঁ ভাই, এটাই সত্যি আর এটাই বাস্তব। I love you. মূলত আমাদের চলচ্চিত্রের বড় পর্দার বুবলিয়াফুর ছোট ভাই যখন টকশোতে বৈশা সরাসরি আরোহী মিমকে I love you বলছে, এটা বলার পরে বুবলিয়াফুর জামাই অতএব তার দুলাভাই তাকে টকশোর ভিতরে পিটালেন। I mean চটকানা থেরাপি দিয়েছে। চটকানা থেরাপি দেওয়ার পরে বলতেছে, তোমার কত বড় সাহস, তুমি এত বড় একটা টকশোতে বৈশা আরোহীর মতন একটা মেয়েকে I love you বলো, আর তুমি তার সম্পর্কে কতটুক জানো? তুমি কি জানো আরোহী মিম কতটা ভারবাতারি? কারণ হচ্ছে সে প্রথমে মিরাজের সাথে রিলেশনে জড়িত ছিল, তারপরে মিরাজকে ছেড়ে দিয়ে সাকিব সিদ্দিকের সাথে তে প্রেমে আবদ্ধ হয়েছিল। এখন বর্তমানে তিনি কার সাথে প্রেমে আবদ্ধ রয়েছেন? তিনি কি মিরাজকে ছেড়ে দিয়ে এখনো কি সাকিব সিদ্দিকের সাথে আছে? না ভাই, এখন কিন্তু সাকিব সিদ্দিককেও ছেড়ে দিয়েছেন, কারণ এখন বর্তমানে আমরা জানবো কার সাথে প্রেমে আবদ্ধ হয়ে আছেন। তো আরোহী মিম নিজেই কিন্তু লাইভে এসে জানিয়েছেন যে আমি সাকিব সিদ্দিককে অলরেডি ছেড়ে দিয়েছি, কারণ তাকে আমার আর ভালো লাগে না। এখন বর্তমানে আমার মনের মানুষ একজনই, তার নাম সরাসরি আরোহী মিম লাইভে আইসা প্রকাশ করেছেন। তো এখন সেই ব্যক্তিটা কে হতে পারে আপনারা একটু গেস করেন তো। তো আপনারা কি গেস করতে পেরেছেন? অবশ্যই না, কারণ হচ্ছে সে যদিও একজন ইউটিউবার, ইউটিউবে তার লাখ লাখ ফ্যান ফলোয়ার থাকার পরেও, লাখ লাখ অডিয়েন্স থাকার পরেও আপনারা কেউ কিন্তু তাকে চেনেন না, তাকে কোনোদিন আপনিও দেখেন নাই, কিন্তু আপনিও তার ফ্যান, তার ভিডিও কিন্তু আপনি প্রতিনিয়ত দেখেন। সে অনেক বড় একজন ইউটিউবার, যিনি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে, সেটা হচ্ছে এক্সপ্লেনের মাধ্যমে। মানে সে এখনো ইউটিউবে ফেস রিভিল করে নাই, ইউটিউবে তার অনেক বড় একটা ফ্যান বেস আছে।
ভাবা যায় এই ভাইরালের যুগে আইসাও মানুষটা এত ভালোবাসা পাওয়ার পরে, এত সাপোর্ট পাওয়ার পরেও সবার থেকে তিনি আড়াল হয়ে আছে। কিন্তু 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 তিনি কিন্তু আর বেশি দিন আড়াল হয়ে থাকতে পারবে না, কারণ খুব রিসেন্টলি তিনি ফেস রিভিল করবে। জানি এখন হ্যাঁ নামটা বললে আপনারা অনেকেই চিনে ফেলবেন, যারা হ্যার ভালোবাসার মানুষ আছেন, আর অনেকেই চিনবেন না। আমি গুগল থেকে জানতে পারি ওর বাড়ি হচ্ছে কুমিল্লাতে, নাম হচ্ছে হাসিব খান। আরোহী মিম সিদ্ধান্ত নিয়েছেন হাসিব খানকেই তিনি বিয়ে করবেন। তো বাচ্চারা, এই ভিডিওতে তোমরা কি শিখলা? তো এটার ভিতরে শিক্ষণীয় কিছুই নাই, জাস্ট একটা ছোট্ট একটা মেসেজ দিলাম তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আমার এই নতুন চ্যানেলে এসে আমাকে অনেকেই কমেন্ট করে থাকে যে ভাইয়া এই ভিডিওগুলো ক্রিয়েট করে তুমি কেমন টাকায় আর্নিং করতে পারো, নাকি হুদাই বকবক করো। শুধু তাদের উদ্দেশ্যে আমার পুরান চ্যানেলে যে 3 মাসের যে আর্নিংটা ওইটা একটু দেখাই হালকা করে।
এখন বর্তমানে মার্কেটে ডলারের রেট চলতেছে প্রতি এক ডলারে 121 টাকা। তাহলে 2424 ডলারে কত টাকা হয় যোগ বিয়োগ করে বাইর করেন। হুদাই মানুষকে নিয়ে সমালোচনা না কইরা নিজে ভালোটা কিছু করার চেষ্টা করেন, কাজে আসবে। ধন্যবাদ।